Welcome to our page Doll Roy. বন্ধুরা কেমন আছো? আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো। তো আজকের দিনটা কেমন কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো গাছের থেকে আম পেড়েছি, দেখো যাকে দিয়ে আম পাড়িয়েছি সে আমার গাছের আমগুলো সমস্ত ফাটিয়ে দিয়েছে। এত ভালো ভালো ফ্রেশ আম, আম পাড়তে জানে না একটা রিক্সাওয়ালা, সে বললো আম পাড়তে পারবো। তার হচ্ছে এই নমুনা দেখো, মাঝখান থেকে আমার কতগুলো টাকা তাকে দিলাম আম পাড়ার জন্য, আমার আমগুলোকে সব নিচে ফেলে, ফ্রেশ আম ভালো আম, আমগুলো ফেলে নিচে নষ্ট করে দিয়েছে। তো সত্যি খুব আফসোস লাগে, পয়সা দিয়ে আম পাড়িয়ে যদি এইভাবে গাছের আম নষ্ট করে দেওয়া হয়, ফ্রেশ আম, সত্যি খুব খারাপ লাগে। এই আমগুলো আমি পেরেছি আচার করবো বলে।
লোক দিয়ে পয়সা খরচা করিয়ে আম পাড়িয়ে কোনো লাভ নেই। মানে আমগুলো আমার টাকাটাও জলে চলে গেল, মানে আম পাড়ার যে টাকাটা, আম একদম পাড়তে পারে না রিক্সাওয়ালা, আম পাড়ার টাকাটা আমার জলে চলে গেল। মাঝখান থেকে সমস্ত আম নিচে ফেলে নষ্ট করে দিল। আর আমাদের গাছের ও পেরে পেরে আমগুলো ব্যাগের মধ্যে দেয়নি, আমগুলো সব টেনে টেনে পেরেছে আর সব নিচে পড়েছে আর আমগুলো নষ্ট হয়েছে। কি ও আমগুলো ফাটিয়ে দিয়েছে, ও ফাটা আম নেবে না, সব ফ্রেশ আম নেবে। তো ফ্রেশ আম কোথা থেকে পাবে? ও তো সব তো নিচে ফেলেই সব তো আমগুলোকে নষ্ট করে ফেলেছে। তাহলে ওকে আমাকে এখন বাজার থেকে আম কিনে দিতে হয়। আর আম তো ওকে দিয়ে পারিয়েছি, তো আম আমাদের নিজেদের জন্য রাখবো না, সব ওকে দিয়ে দেবো? মানে ওকেও অনেক আম দিয়ে দিতে হবে। মানে এখনকার দিনের লোকদের এত চিপ নেচার কি বলবো, মানে আম পাড়া টাকাও নেবে, অনেক আমও নেবে, ফ্রেশ আম নেবে, মানে যেগুলো নিচে ফেলে ও ফাটিয়েছে সেগুলোও নেবে না, তো ফ্রেশ আম চাই। তার মানে ও তো সবই আম আমার নিচে ফেলে ফেলে ফাটিয়ে দিয়েছে, মানে আমগুলোকে ভীষণ স্পঞ্জ মানে সফট করে ফেলেছে, একদম থেতলে গেছে। তাহলে আমাকে ওকে বাজার থেকে আম কিনে দিতে হয়। তাহলে বলো কি অবস্থা এখনকার দিনে লোকজন লোকজনদের, মানে বিতিকিচ্ছিরি অবস্থা। আমাদের মতো ভালো মানুষদের সত্যি মানে লোক দিয়ে কাজ করারও মানে ভীষণ প্যাথেটিক ব্যাপার। মানে ওরা অন্যায়ভাবে যা বলবে তাই শুনতে হবে। মানে ওকে এখন আমাকে ফ্রেশ, ওর বক্তব্য ওকে আমার বাজার বাজার থেকে ফ্রেশ আম এনে দিতে হবে। কি অদ্ভুত পৃথিবীতে বাস করি।
সকালে উঠে একটুখানি কৃষ্ণ নাম শুনি, মনটা খুব ভালো লাগে।
আর যে যে কাঁচা কাঁচা আমগুলো আমি ছাদের উপর থেকে পেরেছি নিজে হাতে, সেই আমগুলো দিয়ে আমি আজকে আচার করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমগুলোকে আগে খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি যাতে জল না থাকে, তাহলে আমগুলো নষ্ট হয়ে যাবে আর বেশি দিন সংরক্ষণ করা যাবে না। তো মুছে নিয়ে আমগুলোকে ব্লেডার দিয়ে চোকলাগুলো ছাড়িয়ে নিলাম। তা তারপরে সুন্দর করে কেটে নিলাম, চারটে টুকরো করলাম, মাঝখান থেকে আমের যে আটিটা আছে সেটা বার করে ফেলে দিলাম। এইভাবেই সব আমগুলো কেটে নিলাম। আর হচ্ছে কিছু আম কাটতে কাটতে গিয়ে দেখছি ভেতরে একটুখানি হালকা পাকা পাকা ধরেছে, মানে জ্যৈষ্ঠ মাসে পড়ে গেছে, তবে আমগুলো স্বাভাবিকভাবেই গাছে খুব একটা যে বড় হয়েছে তা কিন্তু নেই, কিন্তু আমগুলো ভেতরে একটু পেকে পেকে গেছে। তো চেষ্টা করেছি যতটা সম্ভব কাঁচা আম দিয়ে করতে। কাঁচা আম দিয়ে আমের আচারটা, মিষ্টি আচারটা খুব ভালো হয়। আর একটু হালকা কোনো কোনো আমে একটু কালার এসছে, তো এটা বাড়িতে রাখতে মানে গাছেই এরকম আমটা অবস্থা, গাছেরতেই পেকে গেছে আমটা। তো চেষ্টা করেছি যতটা সম্ভব কাঁচা আম দিয়েই আমটা আচারটা করব। তো সমস্ত আমগুলোকে এভাবে কেটে ফেললাম, কেটে নিয়ে একটু হলুদ দিলাম, লবণ দেবো না, যেহেতু জল ছেড়ে গেলে আমগুলো নষ্ট হয়ে যাবে, আচার করতে পারবো না। তো এবার এগুলোকে আমি সুন্দর করে একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, মাখিয়ে রোদের মধ্যে দিলাম। যদিও খুব বেশি ভালো রোদ নেই, তো তবুও দিলাম। আজকেই করে ফেলবো আচারটা, বেশি দিন রাখা যাবে না, এভাবে শুকানো যাবে না, না নষ্ট হয়ে যাবে। এভাবেই আমের আচার করব। আর আজকে ডাস্টিং পর্ব, ঘর বাড়ি সব গোছাতে হয়ে গেছে, শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একটা তাকে অন্য তাকে সমস্ত পালিশ করা শাড়ি, আয়রন করা শাড়িগুলোকে সুন্দর তাকে তাকে গুছিয়ে নিয়েছি। তার নিচে ওপরের দিকে পেটিকোটগুলো সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ভালো করে গুছিয়ে নিয়েছি। আমার ঘর গুছ মানে আলমারি সুন্দর সুন্দর তাকে তাকে জামা কাপড় না গোছানো থাকলে আমার ভালো লাগে না। আমার প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখি। আর এ পাশে নিচে হচ্ছে তোমার ব্লাউজগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আলমারি আল এভাবে গুছিয়ে রাখতে যে কোনো কাজই গুছিয়ে করতে ভালো লাগে। এদিকে চুড়িদার কোন সমস্ত শার্ট রয়েছে, শীতের পোশাক রয়েছে, চাদর ভাঁজ করে রেখেছি, শীতের পোশাক। আর সুন্দর করে ঘরটাকে ডাস্টিং করে গুছিয়ে নিয়ে চাদরগুলোকে টান টান করে পেতে নিয়েছি, কারণ টান টান করে চাদর না পাতলে আমার একেবারেই ঘুম হবে না। তো টান টান করে চাদর পাততেই হবে আমার। তো সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, বাড়ির ঘর ডাস্টিং করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ব্যালকনিটা হচ্ছে বেডরুমের ভেতর দিয়ে খুব সুন্দর, ভালো লাগে বেশ। আর সোফাটাও সুন্দর করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। ভ্যাকুম ক্লিনার আছে, ওটা দিয়েও পরিষ্কার করা যায়, কিন্তু ওটা ভীষণ হ্যাপা। হালকা করে যখন কাজ করতে হয় তখন এই ডাস্টিং করে নিই, রুমাল টুমাল দিয়ে ডাস্টিংগুলো মোছামুছিগুলো করে নিই। আর এত বড় ভ্যাকুম ক্লিনারটা, ওটা ম্যানুয়ালি এত কষ্ট হয় ব্যবহার করতে, তো ওটা ব্যবহার করি অনেক দিন বাদে বাদে ওটা ব্যবহার করি। আর বেশিরভাগই এই রুমাল টুমাল দিয়ে ঝেড়ে টেড়ে নিই। তো খুব বেশি ময়লা হলে তখন তো ভ্যাকুম ক্লিনার দিয়েই করতে হবে। তো হয়ে গেল দেখো সমস্ত ঝাড়পোছ করা আমার, সুন্দর করে গুছিয়ে নিলাম। কত ভালো লাগছে। আর গাছের ইনডোর প্ল্যান্ট রয়েছে, গাছগুলো খুব একটা বেশি বাড়ছে না, কেন বাড়ছে না কি জানি, কিছু একটা সাপ্লিমেন্ট দিতে হবে। আর এগুলো হলুদ পাতা হয়ে গেছে দেখো। তো এবার টিভি ক্যাবিনেটটাও সুন্দর করে পুছে টুছে ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ভালো করে পুছে নিচ্ছি। যেহেতু হোয়াইট কালার তো প্রায় দিনই মুছে ফেলতে হয়। আর জানলা দিয়ে তো ঝড় হলে অনবরত ধুলো আসতেই থাকে, তো এ তো খাটনির শেষ নেই। আর সাদা জিনিসের ময়লা পড়লে দেখতে খুব বাজে লাগে। তো হয়ে গেল আমার টিভি ক্যাবিনেট পরিষ্কার করা। চাদরগুলো গরম জলে সব ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমার খাওয়ার পালা। আমগুলো ভালো করে গুলে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে গরুর দুধ। গরুর দুধ খেতে খুব ভালো লাগে আমার, প্যাকেটের দুধের থেকেও পুষ্টিগুণ বর্তমান রয়েছে। তো ছাতু দিয়ে নিলাম।
তার মধ্যে মুড়ি দিয়ে দিচ্ছি। আর আম আর চিনি দেওয়ার কোনো দরকার নেই, কারণ এর মধ্যে আমগুলো এত মিষ্টি না, যার জন্য আর চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সকালের টিফিনটা এভাবেই করেছি, খুব ভালো লাগে খেতে আম দিয়ে, বাড়ির আমে, আর আমগুলো খুব মিষ্টি।
অপূর্ব স্বাদের খেতে, আম দিয়ে, দুধ দিয়ে, ছাতু দিয়ে আর হচ্ছে মুড়ি দিয়ে, দারুণ খেতে, অপূর্ব। তোমরাও খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। আর বাড়ির গাছের আম, আমরা চিনির দরকার পড়েনি, মানে আমটা এত মিষ্টি, দারুণ দারুণ।
বেসিনটাও হারপিক মাখিয়ে রেখেছিলাম, তারপরে পাঁচ মিনিট বাদে এসে সেটাও ঘষে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বাড়িঘর যেহেতু হোয়াইট কালার, তো বেসিন প্রায় দিনই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়, আর পরিষ্কার না থাকলে ভালো লাগে না মনটা। পরিষ্কার জিনিসে মুখ ধুতে খুব ভালো লাগে, তো সেই জন্য খুব ভালো করে বেসিনটা ঘষে টষে ধুয়ে নিয়েছি।
বেসিন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, বেসিন পরিষ্কার থাকলে
আর প্রতিদিনের কাজ আমাদেরকে করতেই হয়, সব কাজ নিখুঁতভাবে নিপুণভাবে আমি করি, না হলে আমার আত্মসন্তুষ্টি হয় না।
হাত ধুতেও খুব ভালো লাগবে। বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, হয়ে গেছে। করে তো ভালো করে ধুয়ে নিচ্ছি।
আজকের মতো ব্লগ ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো সময়ে, তোমাদের সাথে দেখা করব। তো দেখো কত সুন্দর ব্লগ আমি বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, একদম দুধের মতো সাদা লাগছে। পরিষ্কার জিনিস ব্যবহার করতে খুবই ভালো লাগে, আর আমি ভীষণ খুঁতখুঁতে, তো স্বাভাবিকভাবেই পরিষ্কার জিনিস ব্যবহার করি। আর আমাদের গাছের আম দেখো আদি বাড়িতে, এটা তো ফ্ল্যাটে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির আম গাছ, দেখো কত আম হয়েছে। এটা হচ্ছে ন্যাংরা আম। তো আজকের মতো এখানেই।